আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। তো ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা আগামী তোমাদের রোববারে, অর্থাৎ আগামী সাতাশ তারিখ তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা তোমাদের জন্য ফাইনাল সাজেশানটি দিয়ে দিয়েছি। তো এখন আমরা প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে তোমাদেরকে যে শিখাবো যে কোন প্রশ্নে কি দিতে হয়। তোমরা যদি বুঝতে পারো যে কোন প্রশ্নে কি আছে, তোমরা নিজেরাই দিতে পারবে এবং খাতায় কোন প্রশ্ন তো উত্তর তোমরা কিভাবে লিখতে হবে। আজকের ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ, স্কিপ না করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। শুরুতে তোমাদের সিন প্যাসেজ অর্থাৎ সিন কম্প্রিহেনশন এভাবে আসবে। তো এখানে তোমরা সিন প্যাসেজটি তোমরা খুব ভালোভাবে পড়বে। যদি তোমাদের কমন নাও পড়ে তারপরেও তোমরা অন্তত ধারণা রাখবে, ধারণা করে কিন্তু তোমরা লিখতে পারবে। তো এটি পড়ার পরে এক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দিতে হবে, সিন প্যাসেজ থেকে দিতে হবে। তোমরা মাল্টিপল চয়েস দিয়ে যেটি প্রশ্নগুলো পড়বে, এরপরে যেটি হবে সেটি তোমরা উত্তরে লিখবে। তো আমরা উত্তর কীভাবে লিখতে হয় আমরা দেখিয়ে দিব। এভাবে তোমরা প্রত্যেকটি উত্তর লিখবে, যেটি হবে সঠিকটি তোমরা লিখবে। একেবারে প্যাসেজ থেকে লিখতে হবে, তোমাদেরকে কোনো মুখস্থ করতে হবে না। বা এখানে মাল্টিপল চয়েস আছে দুই নম্বরে প্যাসেজ থেকে প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর এ বি সি প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝে এরপরে উত্তর দিবে। এটা অত্যন্ত সহজ, তোমরা সেটি পারবে। তিন নম্বর হচ্ছে যে তিন নম্বর এটা হচ্ছে তোমাদের আরেকটি প্যাসেজ, সেকেন্ড প্যাসেজ, প্যাসেজ তোমরা পড়বে এবং নিচে যে খালি ঘরগুলো আছে খালি ঘরগুলো তোমাদের তোমাদেরকে পূরণ করতে হবে। এরপরে চার নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে আরেকটি আনসিন প্রশ্ন আর আনসিন প্যাসেজ তোমাদেরকে পড়তে হবে। এটি খুব ভালো করে তোমরা পড়বে, কারণ এখান থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে চার নাম্বার। চার নাম্বার অ্যান্সার এখান থেকে আনসিন থেকেই করতে হবে। Complete the following table with information from the text. Text থেকে সঠিক ইনফরমেশন নিয়ে, যেমন এতে কি হবে, এরপরে এক নম্বরে কি হবে রোমান সংখ্যা, এক নম্বরে দুই নম্বরে, এগুলো আমরা কিন্তু আলাদা আলাদা করে তোমাদেরকে ভিডিও বানিয়ে একেবারে বিস্তারিত বুঝিয়ে দিব। তোমরা আসলে যদি একটু খেয়াল করো তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো। পাঁচ নম্বর হচ্ছে summary the text of the above passage. Passage থেকে তোমরা সামারি লিখবে, কীভাবে লিখবে আমরা আলাদা ইয়ে দিব। এরপরে ম্যাচিং এ বি সি ম্যাচিংটা থেকে, এরপরে সাত নম্বরে রিঅ্যারেঞ্জ, তো রিঅ্যারেঞ্জটা কীভাবে তোমাদেরকে লিখতে হয় সেগুলো আমরা আলাদা আলাদাভাবে তোমাদেরকে ভিডিও দেব। তোমরা সেই ভিডিওটি আমরা অতি সত্বর তোমাদের জন্য তৈরি করি। এখন হচ্ছে যে তোমরা কোন প্রশ্নটি কিভাবে লিখবে, আমরা এক থেকে সাত পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেমন এক নম্বরে লিখবে যে answer to the question number one, answer to the question number one, এটা লিখে তোমরা যেমন এতে যেটা মাল্টিপল চয়েস, এ এতে যেটি হবে এক হলে এক নম্বর হলে এক নম্বর, দুই নম্বর, তোমরা এরপরে আর তোমাদেরকে সঠিক উত্তরটি লিখতে হবে। Answer to the question number দুইয়ে তোমরা প্রশ্নের উত্তর দিবে। এরপর answer to the question number তিন লিখে তোমরা যেটি হবে, যেমন এ নাম্বার যেটি হবে সেটি লিখবে, বি নাম্বার যেটি হবে সেটি লিখবে। এরপরে অ্যান্সার নাম্বার কোশ্চেন নাম্বার চারে যে তোমরা সঠিক যেটি হবে সেটি লিখবে, একে দুইয়ে তিনে এভাবে সঠিকটা তোমাদেরকে লিখতে লিখতে হবে, সঠিক উত্তরটি তোমাদেরকে লিখতে হবে যেভাবে লেখা আছে। যেমন এক নম্বরে যেটি সেটি লিখবে, দুই নম্বরে যেটি সেটি লিখবে। আমরা এগুলোর জন্য আলাদা আলাদাভাবে তোমাদেরকে আরও একটু বিস্তারিত বুঝিয়ে দিলে তোমরা নিজেরাই কিন্তু পারবে। এরপরে answer the to the question number five এভাবে তোমরা লিখবে। এরপরে তোমাদেরকে এখানে কিন্তু তোমাদেরকে সামারি লিখতে হবে। সামারিতে তোমরা এই অংশটি লিখে পরবর্তী সামারির যে সাথে মিল রেখে বাকিটা লিখবে। এরপরে answer to the to the question number six six লিখে এখানেও তোমাদের যে answer to the question number সিক্সে কিন্তু তোমাদের যে সিক্সে হচ্ছে তোমাদের এ কলম বি কলম এগুলো কিন্তু মিলকরণ। তো এ কলম বি কলমে যেমন এ লিখে এর সাথে যেটি হবে অর্থাৎ তিনটা, কখনো তিনটা হতে পারে, এর সাথে এক দুই এভাবে রোমান সংখ্যা দিয়ে হতে পারে, বা দুইটা দিয়ে হতে পারে, এর সাথে এক এরকম দিয়ে দুটি কলম দিয়ে হতে পারে, বা তিনটি কলম দিয়ে হতে পারে। তো সেটা এভাবেই লিখবে, অথবা নিচের এভাবে তোমরা লিখতে হবে। এবং সাত নম্বর রিঅ্যারেঞ্জ এর লেখার নিয়মটাও এভাবে তোমাদেরকে।